বাংলাদেশের চলচ্চিত্রের পোস্টার নিয়ে আমাদের ধারাবাহিক আয়োজনের আজকের পর্বে আমরা তুলে ধরব উনিশশো উননব্বই সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের পোস্টার। উনিশশো উননব্বই সালে সর্বমোট আটাত্তরটি ছবি মুক্তি পায়, যার মধ্যে আমাদের হাতে রয়েছে বিয়াল্লিশটি ছবির অরিজিনাল পোস্টার। এর মধ্যে গত পর্বে আমরা দেখিয়েছিলাম একুশটি ছবির পোস্টার, আজ থাকছে বাকি একুশটি। দেলোয়ার জাহান ঝন্টুর ছবি ঘরবাড়ি। এই ছবিতে অভিনয় করেছেন উজ্জ্বল, রোজিনা, মান্না, নিপা মোনালিসা, আজিম, আবুল খায়ের প্রমুখ। ছবির নাম গৌরব, পরিচালক বদরুল আজম। এই ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, আলিরাজ, সুনেত্রা, জুলিয়া, দারাশিকো, মিঠুন প্রমুখ। শওকত জামিলের ছবি জেল হাজত। শ্রেষ্ঠাংশে আলমগীর, ইলিয়াস কাঞ্চন, নূতন, দোয়েল, খলিল, আনোয়ারা সহ আরও অনেকে। শওকত আকবরের এবছরের আরও একটি ছবি বদনাম। এ ছবিতে অভিনয় করেছেন সোহেল রানা, সুচরিতা, ইমরান, জুলিয়া, মিঠুন, আহমেদ শরীফ, প্রবীর মিত্র প্রমুখ। তমিজউদ্দিন রিজভির ছবি জেলের মেয়ে। অভিনয় করেছেন আলমগীর, সুচরিতা, প্রবীর মিত্র, সৈয়দ হাসান ইমাম, এটিএম শামসুজ্জামান প্রমুখ। ফোক ফ্যান্টাসি ছবির জনপ্রিয় পরিচালক ইবনে মিজানের ছবি জলপরী। এই ছবিতে বিভিন্ন চরিত্র রূপায়ণ করেছেন আলমগীর, রোজিনা, সুচরিতা, শওকত আকবর, আহমেদ শরীফ, এটিএম শামসুজ্জামান প্রমুখ। ইবনে মিজানের বছরের আরও একটি ছবি সাগরকন্যা। এ ছবিতে অভিনয় করেছেন সাত্তার, জিনাত, সুব্রত, জাম্পু প্রমুখ। ইবনে মিজানের বছরের তৃতীয় ছবি সাপুড়ে মেয়ে। ছবিটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন রোজিনা এবং নবাগত ইকবাল সিদ্দিকী। অভিনেতা পরিচালক দারা শিকোর ছবি কালাখুন। শ্রেষ্ঠাংশে ফারুক, জসিম, অলিভিয়া ও সুনেত্রা সহ আরও অনেকে। মিলন চৌধুরী পরিচালিত ছবি খেলার সাথী। ছবিতে অভিনয় করেছেন মাহমুদ কলি, অঞ্জু ঘোষ, আনোয়ার হোসেন, আনোয়ারা, গোলাম মুস্তফা প্রমুখ। ছবির নাম লায়লা আমার লায়লা, পরিচালক এম এ মালেক। আর ছবিতে অভিনয় করেছেন জনপ্রিয় ফারুক ববিতা জুটি। আরও অভিনয় করেছেন জাফর ইকবাল, সুনেত্রা, আহমেদ শরীফ, এটিএম শামসুজ্জামান প্রমুখ। মোস্তফা আনোয়ার পরিচালিত এবং ববিতা জাফর ইকবাল জুটি অভিনীত ছবি অবুঝ হৃদয়। এ ছবিতে আরও অভিনয় করেছেন চম্পা, রাজীব, শওকত আকবর, সিরাজুল ইসলাম, জাম্বু প্রমুখ। এম এম সরকারের ছবি প্রতিদ্বন্দ্বী। এ ছবির অভিনয় শিল্পীদের মাঝে উল্লেখযোগ্য ছিলেন আনোয়ার হোসেন, আনোয়ারা, শওকত আকবর, জাম্বু প্রমুখ। শফিকুর রহমান পরিচালিত ছবি রাজা মিস্ত্রি। এ ছবিতে অভিনয় করেছেন নায়করাজ রাজ্জাক, রোজিনা, বাপ্পারাজ, সুনেত্রা, সিরাজুল ইসলাম প্রমুখ।
সামাজিক চলচ্চিত্রের প্রশংসিত পরিচালক মতিন রহমানের ছবি রাঙা ভাবি। এ ছবিতে অভিনয় করেছেন জনপ্রিয় আলমগীর শাবানা জুটি। অন্যান্য চরিত্রে আরও অভিনয় করেছেন নূতন, গোলাম মুস্তফা, সিরাজুল ইসলাম, সাইফুদ্দিন প্রমুখ। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য কিংবদন্তি নায়িকা শাবানা শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। প্রদীপ দে পরিচালিত ছবি রঙিন নবাব সিরাজউদ্দৌলা। এই চলচ্চিত্রের বিভিন্ন চরিত্রে অভিনয় করেন প্রবীর মিত্র, বুলবুল আহমেদ, অঞ্জু ঘোষ, রাজীব, চাম্বু প্রমুখ। ছবির নাম সংসার সীমান্তে। পরিচালক তারিক মাহমুদ। শ্রেষ্ঠাংশে মাহমুদ কলি, সুচরিতা, অরুণা বিশ্বাস, জসিম, শওকত আকবর, শর্মিলী আহমেদ প্রমুখ। কিংবদন্তি গীতিকার ও পরিচালক গাজী মাজারুল আনোয়ারের ছবি শর্ত। অভিনয় করেছেন নায়করাজ রাজ্জাক, শবনম, ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ প্রমুখ। এ জে মিন্টুর ছবি সত্য মিথ্যা। ছবিটিতে অভিনয় করেছেন জনপ্রিয় শাবানা আলমগীর জুটি। আরও অভিনয় করেন নূতন, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, রাজীব প্রমুখ। এ জে মিন্টু শ্রেষ্ঠ পরিচালক ও শ্রেষ্ঠ চিত্রনাট্যকার, জনসন শ্রেষ্ঠ শিশু শিল্পী, মুজিবুর রহমান দুলু শ্রেষ্ঠ সম্পাদক এবং ছটকু আহমেদ শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা। ছবিটি এই পাঁচ শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। কিংবদন্তি পরিচালক সুভাষ দত্তের ছবি সহধর্মিণী। এই ছবিতে অভিনয় করেছেন নায়করাজ রাজ্জাক, শবনম, ফাল্গুনী আহমেদ, ইলিয়াস কাঞ্চন, দিতি, জিনাত, আনোয়ার হোসেন, রাজীব এবং এটিএম শামসুজ্জামানের মতো অভিনয় শিল্পীরা। ছবির নাম সোনার নাও পবনের বৈঠা। পরিচালক আলমগীর কুমকুম। শ্রেষ্ঠাংশে আলমগীর, রোজিনা, খলিল, রাজীব, শওকত আকবর প্রমুখ। আজকের পর্বটি এ পর্যন্তই। আগামী পর্বে উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের পোস্টার নিয়ে হাজির হব। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।